আসসালামু আলাইকুম। তো বর্তমানে সবচেয়ে বেশি বাজারে বিক্রিত হচ্ছে সনি মিররলেস ক্যামেরা। তো সনি মিররলেস ক্যামেরার সাথে কিন্তু সনি মিররলেসের যে লেন্সগুলো আছে ওগুলো বিক্রি হচ্ছে, বাট অনেক পরিমাণে আমাদের কাছে চাহিদা থাকে হচ্ছে ইউজ লেন্সের জন্য। তো আজকে আমি কিছু ইউজ লেন্স নিয়েছি, কারণ সনির লেন্স কিন্তু সবসময় সচরাচর পাওয়া যায় না। এগুলো এমন লেন্স যে আপনার যে কেউ একবার কিনে সে কিন্তু খুব কম সেল করে। তো আমাদের কাছে আছে আজকে কয়েকটা লেন্স আছে, সবগুলোই হচ্ছে গিয়ে আপনার মোটামুটি প্রাইম লেন্স, একটা ছাড়া। তো চলুন দেখা যাক কি কি আছে আমাদের কাছে। এখানে আছে হচ্ছে কি আপনার সনির, এটা হচ্ছে 16 mm 2.8 অ্যাপারচার। তো sony 16 mm 2.8 aperture, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 16,000 টাকা। এটা যদি আপনারা দেখে থাকেন, এটা কিন্তু আপনার নতুন প্রাইস কিন্তু অনেক, প্রায় 30-35-এর কাছাকাছি আর কি। তারপর এখানে আছে হচ্ছে বিলট্রক্সের একটা লেন্স আছে। তো বিলট্রক্সের এটা হচ্ছে কি আপনার ওয়াইড লেন্স 23 mm। তো 23 mm এটা হচ্ছে আপনার অ্যাপারচার 1.4, এটা হচ্ছে ক্রপ বডি, আগেরটাও ক্রপ বডির লেন্স ছিল। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা, মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে আপনার বিলট্রক্সের 23 mm 1.4। তো এটা নতুন প্রাইস মনে হয় এখন আপনার 23-24 হাজার টাকার মতো। তো আপনারা যদি আপনার 15,000 টাকা প্রাইস হয়, এটা কিন্তু মূল্যটা কিন্তু অনেক সাশ্রয়ী। তারপর এখানে আছে হচ্ছে 24-70 f4। তো 24-70 সনির এই জাইসের লেন্সটা, তো এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 40,000 টাকায়। তারপর আছে হচ্ছে আমাদের কাছে 50 mm। তো সনির 50 mm এখানে দুইটাই OSS। আপনাদের কন্ডিশন যদি দেখাই, আপনার একটা হচ্ছে গিয়ে একদমই মাত্র এক মাসের কম ইউজ হয়েছে, এটার ইনভয়েস হচ্ছে আমার কাছে। তো এটা আপনার এটার অফিসিয়াল ওয়ারেন্টিও পেয়ে যাবেন 18 মাসের সনির, যেহেতু এক মাসে ইউজ হয়েছে তো আরও 17 মাসের ওয়ারেন্টি থাকবে। তো এটা আছে, তো এটার প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা। আর এখানে আরেকটা আছে, এটা আপনার 7-8 মাসের মতো ইউজ হয়েছে, এটার আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 বছরের। তো এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park level 4 block A, shop number 23। ধন্যবাদ সবাইকে।